দর্শক, এই মুহূর্তে যেমন চিত্র আমরা দেখতে পাচ্ছি শাহবাগ গোল চত্বর থেকে। দর্শক, আহ, জুলাই যোদ্ধা অর্থাৎ যারা আহত হয়েছে এবং নিহত পরিবারের যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ গোল চত্বরে অবস্থান করছে এবং জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এবং রাষ্ট্রীয় স্বীকৃতি এই তিন দফা দাবিতেই কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান করছে শাহবাগ গোল চত্বরে। দর্শক, যেমন চিত্র দেখা যাচ্ছে শাহবাগ গোল চত্বরে কিন্তু তারা বৃষ্টির মধ্যে, বৃষ্টিতে ভিজে কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান করছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন দেশ সময় ফেসবুক এবং ইউটিউব লাইভে। দর্শক, আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি যে এখানে কিন্তু জরুরি বাহন যেটি রয়েছে, অর্থাৎ জরুরি যে অ্যাম্বুলেন্স রয়েছে, এই অ্যাম্বুলেন্স সার্ভিস এবং জরুরি যারা যাতায়াত এই ব্যতীত কিন্তু কোনো গাড়ি চলাচল পুরোপুরিভাবে বন্ধ রয়েছে এবং এখানে যারা জুলাই যোদ্ধারা রয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে রাস্তার মধ্যে অবস্থান করছে।
আজকে আমরা এইখানে দাঁড়াইছি, এখানে দাঁড়াইছি কেন? আমাদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র না হলে কিন্তু আমাদের এখানে দাঁড়ানোর কথা ছিল না, আমাদের এখানে দাঁড়ানোর কথা ছিল না। বারোটা মাস হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের জুলাই সনদ ঘোষণা দেয় নাই। এই জুলাই সনদ আজকে আমরা এই রাস্তায় বৃষ্টিতে ভিজে এখানে আমরা আসছি।
এবং এই দিকটায় যদি একটু দেখানোর চেষ্টা করি, এই দিকটায় রয়েছে পুরো রাস্তা ব্যারিকেড দেওয়া অবস্থায় রয়েছে।
এখানে কোনোভাবে আমাদের আসার কথা ছিল না, মানুষদেরকে ভোগান্তিতে পড়ার দরকার ছিল না।
যেমনটি আমরা দেখতে পাচ্ছি শাহবাগ গোল চত্বরে যে চারটি রাস্তা রয়েছে, অর্থাৎ প্রধান যে চার সড়ক রয়েছে গোল চত্বরের চতুর্দিকে, এই সড়কগুলো কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে।
আজকে আমরা
দর্শক, যেমন চিত্র এই শাহবাগে গোল চত্বরে এই মুহূর্তে রয়েছে।
অনেক করে এই তাকে যখন তাকে মুক্তি বানায়, তাকে চুরি করে তারপরে কিন্তু তাকে উঠে তখন তার এটা উচিত ছিল যে আমাদের এই ঘোষণাটা সর্বপ্রথম দেওয়া উচিত ছিল, কিন্তু এখনো দেয় নাই। আজকে আমরা রাজপথে আসা হচ্ছে ভাই, এই জুলাই আমাদের সামনে আসছে, এই কাজে আমাদের এখনো পর্যন্ত ওনার হাতে পুলিশ আপনারা দেখে নেন ভাই, তারপরে উনি আসতে আমাদের সাথে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই দিকটায় কিন্তু পুরো রাস্তা বন্ধ রয়েছে এবং এইদিকেই কিন্তু আন্দোলনকারীরা অবস্থান করছে, অর্থাৎ যারা তারা যারা অবস্থান কর্মসূচি পালন করছে তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে।
ভাই, আমাকে একটাই ভাইরা, আমাদের সহযোদ্ধা ভাইরা, ওরা সবাই সুন্দরভাবে সুস্পষ্টভাবে এই সংবিধানের কথা বলতেছে।
বৃষ্টির মধ্যেই কিন্তু তারা এখানে অবস্থান করছে এবং কেউ কেউ কিন্তু অবস্থান করছে এই মেট্রো রেলের যে স্টেশন রয়েছে এই স্টেশনের নিচেও কিন্তু অনেকে অবস্থান করছে এবং এখানে কিন্তু পুলিশেরও কিন্তু অবস্থান রয়েছে।
আমরা আমরা চাই আমাদের সংবিধানটা আজকে কালকের ভিতরে ঘোষণা দিবে। তো আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভাই।
ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন, ইচ্ছাকৃতভাবে সরকার যেভাবে আমাদেরকে পতন করতে চেয়েছিল, আন্দোলন দমন করতে চেয়েছিল, কিন্তু সারা বাংলাদেশের মানুষ, ছাত্র দল সহ রাজনৈতিক দল সহ সারা বাংলাদেশের মানুষ তখন এই রাজপথে আমাদের সাথে আন্দোলনে যুক্ত হয়েছিল এবং আমরা সবাই এই আন্দোলন সফল করতে পেরেছিলাম, সরকার পতন করতে পেরেছিলাম, স্বৈরাচার পতন করেছি।
আমি প্রথমে আমার বক্তব্য শেষ করতেছি। এই সরকারকে সুস্পষ্ট ভাবে জানিয়ে দিচ্ছি, এই শাহবাগ থেকে অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র প্রকাশ করেন, অন্যথায় সামনে যে জুলাই সনদপত্র আটকে দিতে সেইটা আমাদের জনসম্মুখে প্রকাশ করেন। সহযোদ্ধারা, আমরা যারা বক্তব্য দিব, বক্তব্য হবে দুইটা বিষয়ের উপর।
আজ সেই সরকার পতন করলো ডক্টর ইউনূস, তিনি আজকে জেলে থাকতেন, তিনি একজন কয়েদির আসামি ছিল, সে
আবার বলছি, বারবার বলছি, একটা হলো জুলাই সনদ, আর একটা হলো জুলাই ঘোষণাপত্র। এই দুটো বিষয়কে সামনে
দুই তিন মিনিটের মধ্যে সংক্ষিপ্ত আকারে বুঝিয়ে বলার চেষ্টা করবেন।
আজকে তিনি আমাদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন।
এ পর্যায়ে
তাকে নিয়ে আমাদের অনেক আশা ভরসা ছিল, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। আমাদের ঘোষণাপত্র জন্য আজকে আমাদের আন্দোলন করা লাগতেছে।
আচ্ছা, প্রত্যেক জেলার যারা জুলাই যোদ্ধা সংসদ বা যারা দায়িত্বশীল আছেন তারা একটু এখানে আসেন।
খুবই লজ্জিত, খুবই লজ্জিত। ধন্যবাদ।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলাম এই মুহূর্তে যারা আন্দোলন করেছে তাদের যে এই ঘোষণাপত্র এবং জুলাই সনদের যে দাবিটি রয়েছে, এই দাবির জন্য তারা এখন পর্যন্ত এখানে অবস্থান করছে।
আজকে কমিটিতে আপনারা এসে নাম্বার করতে পারেন। আচ্ছা, এ পর্যায়ে পটুয়াখালীর জুলাই যোদ্ধা জনাব রবিউল ইসলাম খান, যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম খান, তিনি বক্তব্য পেশ করবেন।
দর্শক, এই নিয়েই কিন্তু তাদের আন্দোলন চলমান রয়েছে। দর্শক, যেমনটি শাহবাগে রয়েছে।
আসসালামু আলাইকুম। আমি প্রথমেই সাধারণ জনগণের কাছে জুলাই যোদ্ধা সংসদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি যে আজকে আমাদের এখানে দাঁড়ানোর কথা না। আবু সাইদ আবু সাইদ ছিল এই আন্দোলনের অনুপ্রেরণা। সে জানতো না তাকে গুলি করে মেরে ফেলবে, কিন্তু আমরা যারা জুলাই যোদ্ধারা আছি পরবর্তীতে আমরা নিশ্চিত মৃত্যু করেই রাজপথে নেমেছি। আমি ইউনিয়ন সরকারকে বলতে চাই, ডক্টর স্যার, আপনি সম্মানিত লোক, তালবাহানা করেন না, অভিনয় করেন না। আমি কিন্তু মিডিয়ায় অভিনয় করছি, আপনি আমাদের সাথে কি অভিনয় করবেন? এই ফেসিস্ট স্বৈরাচার হাসিনা আপনাকে ওই পদ্মা ব্রিজ থেকে টুস করে তুলে দিতে। আর বিভিন্ন রাজনৈতিক দলের উদ্দেশ্যে কথা বলতে চাই, এমন একজন বক্তৃতা দেওয়ার পরে আমার লাশ হতে পারে। যারা এই আওয়ামী লীগ ফ্যাসিস্টদের বাধা দিচ্ছেন, আপনারা আপনাদের বাবা মার সাথে মনোনীত করছেন। এই জুলাই যোদ্ধা সংসদে জুলাই যোদ্ধাদের শহীদ পরিবারের রক্তের সাথে মনোনীত করতেছেন। আওয়ামী লীগ করছেন, আওয়ামী লীগের বিচার চাই আমরা। আর দুটো বিষয়ে কথা বলবে আমাদের যারা এই জুলাই যোদ্ধা সংসদে দায়িত্ব আছে, কেন্দ্রীয় কর্মী, তারা বলবে। আমরা বলতে চাই আমার পক্ষ থেকে এবং জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে আমরা জুলাই সনদ চাই। সেটা হবে রাষ্ট্রীয় বিধানে, রাষ্ট্রীয় সংবিধান অনুযায়ী জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ। আর জুলাই যোদ্ধাদের অংশের একটা কথা বলতে বেয়াদবি মাফ করবেন, সাংবাদিকরা আমাকে বেয়াদবি মাফ করবেন। আবু সাইদ মহসিন ইন্টারিম আমাদের অনুপ্রেরণা
দর্শক, আমরা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টির মধ্যে কিন্তু আহ ভিজে কিন্তু জুলাই সনদের জন্যই কিন্তু তারা আন্দোলন করছে এবং জুলাই যোদ্ধারা আন্দোলন করছে এবং জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের জন্য কিন্তু আহ তারা আন্দোলন করছে।
এবং ইন্টারিম সরকারকে বলতে চাই, বিলম্বের কোনো টাইম নাই, ঠিকঠাক টাইম দিচ্ছে। আমাদের সাথে আমার এক সহযোগী বলছে মূলা, মূলা কিন্তু শীতকালে খায়, গরমকালে খায় না।
এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এই শাহবাগ চত্বরে কিন্তু এখন পর্যন্ত যান চলাচল একেবারেই বন্ধ রয়েছে এবং জরুরি যে বাহন রয়েছে অর্থাৎ অ্যাম্বুলেন্স সার্ভিসটি কিন্তু আহ শুধুমাত্র চলমান রয়েছে।
আমি বলতে চাই স্লোগান একটাই হবে, তাই বসে মুক্ত শেষ হবে যুদ্ধ।
এর ব্যতীত কিন্তু সকল যানবাহন চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে শাহবাগ চত্বরে।
স্লোগান দেন, তাই বসে মুক্ত শেষ হবে যুদ্ধ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন পটুয়াখালী জুলাই যোদ্ধা সংসদের সদস্য জনাব মনির হোসেন। জনাব মনির হোসেন। মনির হোসেন মনির হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল জুলাই আহত যোদ্ধা ও শহীদ পরিবার এবং দেশবাসী, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলন কেমন ছিল।
ভাই কি হ্যালো, আপনি কি আন্দোলনে আসছেন?
যারা রাজপথে ছিল তারাই একমাত্র জানে যে রাজপথে কি হয়েছিল, কি ঘটেছিল। যারা পাঁচতলায় এসে ছিল তারা জানে না যে দুই হাজার চব্বিশ সালে আগস্ট জুলাইতে কি হয়েছিল। আজ যারা উপদেষ্টা মন্ডলী আছেন, রাজনীতিক ব্যক্তিরা আছেন, আপনারা ছিলেন এসির ভিতরে, পাঁচতলার ভিতরে। আজ আপনারা জুলাই সনদ নিয়ে নানান নাটক পরিচালনা করতেছেন, আমাদের সাথে প্রতারণা করতেছেন পথে ঘাটে। আমি ছয় জুলাই দু হাজার চব্বিশ এই শাহবাগে নাহিদ সাকিব এদের সাথে আন্দোলনে যুক্ত হয়েছিলাম এবং প্রতিটা আন্দোলনে অংশগ্রহণ করেছি। এরপরে উচ্চ।